কি ব্যাপার, এই যে এইভাবে কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
একটা ইয়ে নাও, রাব্বি ওখান থেকে একটা বাটি নাও।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে।
রাব্বি ওখান থেকে একটা বাটি নাও।
তো আজকের ব্লগটা হলো সন্ধ্যা থেকে শুরু করলাম। আমার বোন হলো ঝালমুড়ি খাইতেছে।
অনেকগুলো ফুচকার মশলা, এটা দিয়ে তুমি মুড়ি মশলা, এটা দিয়ে তুমি ঝালমুড়ি মাইকে খাইতে পারবা
ভাই ঝালমুড়ি খামো,
তো ঝালমুড়ি খাইতেছে, আমার বোন ঝালমুড়ির মশলা পায় নাই।
না, ওটা আলাদা।
তারপরে মরিয়ম হলো ফুচকা খাইতেছে, তো ফুচকা নিয়ে আসছে। আর আমরা এক সন্ধ্যায় আমরা কাঁঠালের বিচি ভাইজা খাই ফেলছি।
বেশি করে আনছি যাতে মুড়ি দিয়ে তুমি খাইতে পারো।
আমি না করছি যাতে মুড়ি হইব,
মুড়ি খামো,
কেন হইব না?
মুড়ি হবো বেশি।
তাহলে মুড়িতে মুড়ি দিয়ে খা।
ওরা ফুচকা খায় না, ওরা ফুচকা খাইলো।
কেন ফুচকা দিয়ে খাইবো না? আশ্চর্য।
তো ফুচকাটা খাওয়া শেষে একটা বাটিতে বাড়ো, হ্যাঁ বাটিতে টকটা ডালো।
আরে ভাত না, পানিপুরি বানায় খাই। বাড়ি নাই।
তো এই এখানে ফুচকা, তার ফুচকার মশলা বলে বেশি আনছে, এটা বলে মুড়ি দিয়ে খাওয়া যাবো।
চামিচ আনো,
আমি তো জানি না, যাক দেখি খাওয়া যায়নি।
ওই যখন
ওখানে অনেকগুলো চামিচ।
আপনি চামিচ দিয়ে আসো আম্মু।
আম্মু আর দেয়া যাও, চামিচ নিয়ে আসো।
এই যে
এই যে এখন এখন মারামারি করবো, এখন মারামারি করবো। আসো তুমি দাঁড়াও। কিসে তুমি চামিচ মুখে দেবো বলেছো কে? হ্যাঁ মার খাওয়ানোর লিগা? এই দেখেন মার খাবো কি, হাতে একটা ফুচকা ফুচকা ই করে মশলাই উসরাই হালাই দিছে। হুম মার খাইতে মন চায়,
মান্না দিল করলা ভাজিটা খাইবো, তো আমরা এটা খাইতে দিতেছি না, এটা
করলা ভাজি দিয়ে ফুচকা দেখাবো।
কেমন করায় ওরা দেখে
টকটা তো মজার।
আপনার মুড়ি খাইবেন না, তাও ফুচকা পারাপারি করেন।
তারা ফুচকা ফুচকা মশলা খালো না।
তো পাবনা থেকে আমার বোন হলো তোমার জন্য আম আনছিল। তো আমগুলা হলো আরে আমগুলা কাইটা ফ্রিজিং করে রাখবো। তো সিলতে অনেক কষ্ট হয়, সিল্লা দেন আমি কোনো ফুচকাটার মজাই।
আমি চিল্লাচ্ছি। হ্যাঁ মানে আমার ফুচকা তো পছন্দ।
তা আমি ওই ফুচকা তেমন একটা খাই না, কারণ ওই যে টক পানিটা ভালো দেয় না, কিন্তু আজকে টক পানিটা মজার অনেক।
খাও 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 খাও। এই ধরো এগুলো তোমরা খাও, বাকিগুলো আবদিয়া খাবে।
এত বড় একটা অমুকে ঢুকে যাবো।
ধরো
তো একলা অত বড় মুখ ঢুকে দেবো
কে খাইবা খাও, বাকিগুলো আবদিয়া খাবে।
আমি জানি বাবুকে আপনি দেখাবো।
আপনারা টক দিয়ে দিয়ে দাও এক লাগা ওই পাশে বয়ে খাও।
হুম দিছি একটা, ওই যে দেখো কেমন করতেছে।
তুমি কেডা? তুমি কেডা করতে গাইলাও? আপনার জামা পরে বুড়ির মতো। ওই দেখ ওই দেখ ওই যেমন টিপা টিপি শুরু করেছে।
আমি কি কথা তুই আমার দিকে তাকা, দেখ আমি আস্তে আস্তে লবণ ঝাড়া দিতে পুরো মুখ খুইলে ইয়া পড়ে গেছে।
ও আইলো কেমনে জানো? আটকাই নাকি মুখ এমনি রাখছিলাম।
কয় সব কাম কাজ মাইসে করে কন আপনারা কন আমার মুখ গরম হয়।
এই করে এই করে ও আইটা আইতাছে বলছে স্যার আনন্দ দেখে আমি হাসি আসে বলছে আমার। দেখি জামাটা লম্বা না, খুব সুন্দর লাগতেছে ইয়ে মতন। হ্যাঁ মেক্সি মেক্সি পয়রা করতেছে। হ্যাঁ রিমোট ধরবি না বুরকা, রিমোট ধরে। হ্যাঁ সাদা মুড়ি মান্নাত খুব পছন্দ করে।
তা আমার বোন হলো মুড়ি মাখতেছে, আমরা দুই বোনে মুড়ি খাবো। ওরা তো টক খাইয়া ই করে গেল গা, বাবু এসে বাইরে মরেও মার ইয়া আমাকে আবদিয়া হলো ওই রুমে খেলতেছে। আমি আর মান্নাত মুড়ি খেতেছি, মান্নাত সব মুড়ি আমার দিয়া দিতেছে, নিবা? তো এই হলো মুড়ি, অনেক মজা হয়েছে। আমরা ভাবছিলাম মজা হবে না, এটা হলো
হ্যাঁ, আমি ভাবছি যে কেমন জানি না লাগে, আল্লাহ জানে।
আল্লাহ জানে, কারণ বুঝি নাই তো যে কি যেন কয় ফুচকার মশলা দিয়ে কি মুড়ি খাওয়া যায় কারণ তার কিন্তু তারপরে অনেক মজা হয়েছে।
ফুচকার মশলা এটা খারাপ লাগতেছে না, ভালোই। আমি বমি মাছ দিছি তো আবার
এক্সট্রা এক্সট্রা আবার কিছু মিশাইছে, বোম্বাই মরিচ মিশাইছে, তারপর আমার একটা মশলা সাথে ওটা মিশানো হয়েছে।
সব দিছি দিছি না,
আর খাবো না, আর খেয়ে পেট ভরে গেল। মান্নাত দেখেন কি করছে, মান্নাতের চাকরি।
মানে খাবো লাগে।
মান্নাত, তোমার তো দুই হাত দুজনের হাতে কি? হ্যাঁ, আম, ম্যাঙ্গো, হুম, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো খাচ্ছে দেখেন। আপার বাসা ম্যাঙ্গো খাইতে খাইতে পাগল হয়ে গেছে গা। এই যে এখন এই ম্যাঙ্গোটা দিছিস কে? আর শরীরটা নষ্ট করে লাইব না, ও নিয়ে গেছে, এই যে শরীরটা নষ্ট করে লাইবো। একটা বাটি দে, আরে আরে আপনি একটা বাটি নিয়ে আসো, যাও, একটা একটা প্লাস্টিকের একটা বাটি নিয়ে আসো, নিয়ে খাবো। তো এই যে দেখেন আমার বোন হলো এই যে আম কাটতেছে, আর এই যে বসে বসে আজকে আমি লতি করলা কাটছি, আমার কোমরে প্রচুর পরিমাণ ব্যথা হয়েছে। এটা কি পাইছো? এ তুমি দিছো এটার মধ্যে আমার লাগে আমার বোকা বানা দিছে। তো যে এখানে হলো যে এই আমগুলাই আমি হলো ওই যে ফ্রিজিং করে রাখবো। আজকে আম ডাল রান্না করছি, এত মজা হয়েছে,
আম ডাল আবার আরিফ খায় না, এই জন্য আম রাখি না। মানে ওর টক পছন্দ না ডালের মধ্যে।
হম আমার ভালো লাগে টক।
আমরা যেমন খুব পছন্দ করে খাই, ওটা পছন্দ করে না। তো ডাল খাই ও, আমি খাই না। তাই
এইখানে বড় ডিব্বা আছে না, ডিব্বার মধ্যে দিয়া ঢাইকা রাইখা দেবো, যখন মন যাইবো। এখন না খাই, আবারও এক সপ্তাহ পর, আবারও এক মাস পর, আমি পুরো বছরই খাই যদি থাকে। এইবার এইবারও তো এই যে শেষ পর্যন্ত আসলো তো, সবসময় তা রান্না করা হয় না, মাঝে মধ্যে।
আম দুটা শিলা থুইছি, ওরা ওইটা আমি দিছি, এটা শিলা রাখছে তোর ডাল দিছি।
পরে জানা জানো, পরে জানা জানো।
ও বলে কি আমরা থাপা মারে নিয়ে যায় আর খাইতে
দেখেন জামা দেখেন কত ফ্লোর টাচ পর্যন্ত হয়েছে। আর এই জামা এই জামা পরেও হাঁটতেছে, খুবই সুন্দর লাগতেছে ওরে। মান্নাত, আ মান্নাত, মান্নাত, হ্যাঁ আবদিয়া জামা, আবদিয়া জামা সব মান্নাত পরতে পারে।
ডাকে না কোনো না
আবদিয়া তো ছোট, এই ব্যথা পারে, ব্যথা পাবি মান্নাত, ব্যথা মাথা মাথা ব্যথা, এই এ মরিয়ম, এই জায়গাটা আসামু, তুমি কি করো?
না করলেও করতে পারো জোর করে বোন হয়ে গেছে।
এই যে গেল গা, হয়ে গেছে গা, যা থাক, আহা লাগবে না তোর মরিয়ম।
দেখেন, হ্যাঁ এটা বেশি বড় না, ওটার মধ্যে আটে নেই, আটবো না।
না এটা কাটবো না, এটা মধ্যে ঘুরে গেছে গা।
ঢাকেন তাহলে, ঢাকেন, ঢাকনা খুঁজেন, ঢাকনাটা খুঁজে দেখেন। হ্যাঁ হয়েছে না?
হুম,
এখন ফ্রিজে রেখে দেন। ওই জালনিটাও ঢেকে রাখেন। তো বোন হলো চলে যাবো, তো আমি কইছি
এইসব মানান লাগবে। ওই যে আমরা আরেকটা এটা কেটে
কাঁচা নেই না পাকা, তো ছেড়ে দে।
ঠিক আছে, এটা
আমি কইছি কি আমের প্রোটিন বানাইতে হইব, কারণ আম অনেক তো।
মিষ্টি, এটা মা
হ্যাঁ এটা এটা একটু আলাদা, হ্যাঁ মানে অল্প কাঁচা অল্পই না, অনেক ভালো লাগে।
একদম পিওর, বুঝছো, মানে পাতলা, একদম পাতলা একটা সিল্কা বের হয়েছে।
ওইদিকে রেখে দেন। কিছু মুরগির মাংস ইটি আছে, এগুলো শেষ করে লাইতে। আর না দাঁত দিয়ে খাওয়াইয়া শেষ করতে হইব।
এটা ওটা করা হয় না
ওই যে আপনারা আসছিলেন না ভাবি গো, দাঁত তুমি কইছি শরীরটা তখন ভালো ছিল না,
না না তো দাঁত দেওয়া লাগবো না, তোমার কয়েকদিন পর বাচ্চা হবে না, পরে
এর লেগে আবার আমি এই চিন্তা করেও কিছু কইতাছি না। আমাকে কিছুদিন পর তখন সবাই আইবো, তখন আমার রান্না করতে হয়ে যান কি করতেছে। এই জামাটা নষ্ট করলাম, এর লেগে কইছি মাত্র একটা জামাটা খুঁজা খুঁজা পরাইছে। আবদিয়া যত জামা আছে ছোট ছোট সব মানাত পয়রা ফেলছে, আর পয়রা পয়রা নিয়ে গেছে বাসায়, ওটা যে ধুইব
এ বাসা নিয়ে গেছে, আবার ফিরেও দিয়েছি সব।
আবার থুইয়া দিছে। এখন আবদিয়ার যে ছোট জামা নাই যে ও পরবো, এই একটা ছিল ওই একটা যে পরছে, ওই যে এখন আবার এটাও নষ্ট করলো।
টক পানি না খায়, টক পানি
টক পাই না, আজকে তো মজাই ছিল। হ্যাঁ ওটা তো ছোট হয়ে গেছে, তুমি বড় হয়ে গেছো না, তোমার বেবি আসবে না, তুমি বেবি কাপড় চোপড় কিনবে না, ওইটা বাদ। আমার বোন হলো ঘরটা হলো ক্লিন করে দিতেছে, বাচ্চা কাচ্চারা হলো নষ্ট করছে।
ও ধুয়ে দাও মা, ধুয়ে কি করছে আমার
কি এটা এখন দিবা না, এটা এখন রাখবা, এখানে রাখবা না, নিচে রাখো, ওই জায়গায় আছে, ওই ওই রুমে আছে, যাও ওই জায়গাগুলো।
আরে এটা এটা পরে নিয়ে যাইতে পারবো মরম, এটা পরে নিয়ে যাবো না, খুলে যাবো।
ও আচ্ছা ওই রুমে নিয়ে আসছো, আচ্ছা ওই যে উপরে রাখছে, আপু দিব না তোমারে।
দাদা মরম, এটা খোল, এটা খোল মরম, এটা খোল।
এই দেখেন বুড়ির অবস্থা দেখেন, এই যে বুড়ি কি করতেছে বিছানা, ধর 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 আর ধর, ওর ধর ওর ধর ওর ধর ওর ধর।
দাগ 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 দাগ
এই যে আম, আমি এই কইছি, ও আম আম দিয়া পুরো চাদর নষ্ট করলো বুড়িতে।
আমার দাগ উঠে না।
থুইব থুইব, ওই আপু থুইতাছে,
না নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, হাত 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 পা সব দিয়ে দিবি, জামা টামা সব দিয়ে দিবি।
পুরো হাত পা দুইয়া ড্রেসটা চেঞ্জ করে দে।
খিদা লাগছিল তো এই জন্য আম খাইলো।
হ্যাঁ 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 বুঝছি মা।
একবার খেয়াল করছি, একবার কিন্তু আমরা হাতের থুন পড়ে
হ্যাঁ ও আমরা দেখেন কি করছে, দেন কেমনে খাইছে আম, আপ দিয়েও আমরা একদম ফ্রেশ করে খাইছে, দেখেন
আমরা কিন্তু আপনি আমি খাইছে, আপনি আমি সেম এমনি খাইছে, কিন্তু ও ওর হাতে থুন কিন্তু আম পড়ে না ছোট হিসাবে। আম পরে
কত সুন্দর করে খাইছে। আমরা অনেক মিষ্টি ছিল মনে হয়।
ও কিন্তু আপার বাসাতে একদম পুরো সিল্ক আর আম খাইতে বলছ না, আসিল মতন সব খুঁজা খুঁজা বাইক করে করে
দেখছি আম খাইয়া।
কি যে করে ও।
দেখ আমার বোনে কি করতেছে।
ওটা একটু জ্বালাইলে হবো না তো নে।
কি লবণ, লবণ আগে দেবনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ই কর ই কর।
লবণ দিলে পরিষ্কার হয়েছে, যে পানিটা এখন পরিষ্কার হয়েছে। আদিয়া
কি করে
যা না বোঝো তাই করো, এগুলো ঠিক। আমার চাদর মুছবা না, যাও টিস্যু যাও মুছুকা যাও।
জ্বালাই লাগতেছে। এ গোড়া আবার এ হিগা না ও এ গোড়া।
এ তারপরে এই গে বাইরে ওই যে তার মাইয়া টান দিল, পরে দেবো গা।
হ্যাঁ না না টান তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
টিস্যু না এখানে, ওই ওনার মুছো, ওনার মুছো।
মনে তোমার বোনের এমনি ধরো তো সুন্দর করে বাবা।
হ্যাঁ ওটা মুছে দাও, যাও। আরে ধরো, আরে ধরো।
এবার তোমার তোমার তিন বোন একসাথে একসাথে থাকো।
দেখেন এই বাচ্চা কাচ্চা নিয়ে আর ভাইরাল ভিডিও বানাতে আমার একটা ক্যামেরা ধরা।
আমার মাথা গরম হয়ে যেতেছে।
আল্লাহ।
এবার হয়েছে।
মান্না তার আবদিয়া মিলে হলো বিছনা ভিজাই ফেলছে, ওই যে ভাইরাল ভিডিও করতে যাইয়া। তো এখন দুজনে মিললা হলো, এই যে দেখেন বিছনা ঠিক করতেছে। মামু মান্নাত গেছে গা, বড় বাপু গেছে গা। তো তোমার চাদর বিছানা শেষ? হ্যাঁ খুশি হয়ে গেছে।
শেষ।
প্রতি মানে যখনই চাদর বিছানা তখনই সুন্দর দুজনে মিলা মিলে যে আপনি ওদিকে দিক পড়ে যাবা মা, পড়ে যাবা। ভালো লাগছে?
ভালো লাগছে?
আস্তে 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 আস্তে, আর না না আর লাভ দে না মা, পড়ে যাবা, ব্যথা বাবা। তো সকাল হয়ে গেছে, এখন হলো বারোটা বাজে। আমি আবদিকে দশটা বাজে নাস্তা দিছি। আমার মেয়ে এখনো পর্যন্ত বেডরুমে আসে নাই, ও কি করতেছে? হ্যাঁ আমি নাস্তা বানিয়ে দিছি। হ্যাঁ আম্মু ভাত দিছি, ডিম ভাইজা ভাত সুন্দর করে মাইখা দিছি। তুমি কি ভাত খাইছো সব? হ্যাঁ সব ভাত খাইছো? তো তুমি বসে বসে কি করতেছো? এখনো ভাত খাচ্ছো? তুমি ভাত খেয়ে ফেলছো সব? গুড। মানে বসে বসে ভাত একটু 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 করে খাইতে আছে, এখনো খাইতেই আছে। হুম আমি বলছি সব ভাত খেয়ে তারপর উঠবা। উঠা ও তো ঘুমে থেকে লেট করে ওঠে, আমি তো সকাল ভোর চারটার দিকে আজ করছি, উঠা আবার দশটা থেকে ঘুমাইছি। এখন উঠা বলতেছে আম্মু ওঠো, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, আম্মু ওঠো, কখন উঠবা, আমাকে নাস্তা দাও। তারপর আমাকে তুই কি খাবা? কার ডিম পরোটা। ওর একটা অভ্যাস, মানে কিছু বললে কার ডিম পরোটা। তারপর আমি ডিম ভাইজা ভাত দিলাম। আমরা দুজন আবার সকালবেলা উঠা ভাত খাইছি, বাবু আর আমি। তা আমরা আবার খাইয়া ঘুমাইছি আর উঠছে। তারপর আবার ওরে খাবার দিয়া আমি যে বেডরুমে শুইছি। কিন্তু আমি দেখতেছি আমার মেয়ে আসতেই আসে না, আসতে আসে না। আমি কি ভাবলাম ওর কি করে রাগ ঠাক করলো নি যে এখানে দিয়ে গেছি। গরম পানি তোমার ওই পানি শেষ করছো? দাও মগটা দাও আমার কাছে।
ওই পানিটা আছে, খাও, ওটার মধ্যে পানি, তোমার জন্য পানি দিয়ে গেছি আমি। তো সকাল সকাল তো এই জন্য বারোটা অবশ্য বাইজে গেছে। আমরা এখন উঠাই যে আমি তো উঠছি, কোনো কাজ কাম করি নাই। টেবিলটাও অগোছালো, রান্নাঘরটাও গোছানো, কিছু থালাবাটি আছে। সাবিনাপুর রাতের বেলা ঘর দোয়া ঝাড়ু ঝাড়ু দেওয়া গেছে।